নো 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 রিপন ভাই, এই ধরনের ডার্টি পলিটিক্স আপনারা করছেন, এই ধরনের ডার্টি।
আপনারাই বলছেন যে এই চুক্তি বাংলাদেশের মানুষের জন্য না, এই চুক্তি বাংলাদেশের হুমকি স্বরূপ, এই চুক্তি বাংলাদেশের জন্য সার্বভৌমত্বের বিষয়।
রিপন ভাই শোনেন শোনেন, এই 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 অভদ্র রিপন ভাই আমাকে বলতে আপনারা এই ধরনের ডার্টি পলিটিক্স করছেন, আর এই ডার্টি পলিটিক্সে আপনি আমাকে পায়ে পাড়া দিয়ে আপনার সাথে ঝগড়া করতে বলছেন।
তাহলে আপনি সেটি বলেন। না না না, আমি পায়ে পায়ে বলছি না তো, আমি বলছি যে আপনি যখন বলছেন যে আমাদের জন্য
আর অবশ্যই আপনি অপদার্থ কাজ করবেন, অন্যায় কাজ করবেন, আর আমাকে এখন স্টেটমেন্ট দিতে হবে। যদি আপনার বুকে জোর থাকে, আপনার অবৈধ নির্বাচনে কোন একটা নির্বাচনে সাবেক তত্ত্বাবধায়ক সরকার আমলের নির্বাচনে যে ভোটার উপস্থিতি হয়েছিল, যেমনে পারেন ওইরকম কোন একটা ভোটার একটা ইউনিয়ন পরিষদেও পারলে উপস্থিত করে যেদিন দেখাতে পারবেন সেদিন মনে করবো যে জনগণ আপনার কথায় চলে। এখন আপনার ভোট উপস্থিত হয় আপনাদের ভাষ্য অনুযায়ী এখনকার উপজেলা চেয়ারম্যান আছে মোর দ্যান 100 যারা 10% ভোট পেয়েছে, ভাই পেপারে সার্চ দেন, 100 এমপি আছে যারা 20% ভোট পেয়েছে আপনার ভাষ্য অনুযায়ী। তাহলে আপনার বাংলাদেশে কর্মী সংখ্যা দাঁড়িয়েছে আপনাদের তালিকা অনুযায়ী 10% আর 20%। Do you think is it enough for Awami League? তা আপনি এখানে দুর্নীতির যে কথা বলছেন, একটা দুর্নীতিবাজ বাংলাদেশ আওয়ামী লীগের বিগত দিনে একদম রেকর্ডেড তাকে বিচার করেছে। এই যারা দুর্নীতি করেছে, আমি বললাম শেখ পরিবারের,
কিন্তু যাদের নাম এসছে, যারা দুর্নীতিতে মোটামুটি এখন ধরা খাচ্ছে, তারা তো একসময় আপনারাই বলতেন যে শেখ হাসিনার ডান হাত বাম হাত, কিন্তু তাদেরকে ধরে তো ছাড় দিচ্ছে না।
হ্যাঁ 14 বছর পর্যন্ত আমরা বলেছি, আমি তো সেটাই বলেছি, আমি তো এতক্ষণ সাগর ভাই এটাই বললাম।
সেই জায়গাটা কি? না, ছাড় তো দিচ্ছে না, আমি ওই প্রশ্নে কি বলবো?
কথা আপনি এই বেনজিরকে যখন প্রয়োজন ছিল তখন হাজী সাহেব বানানোর জন্য আমার দেশের ট্যাক্সের টাকা, তার এই নিষেধাজ্ঞার পরেও তাকে আমেরিকা নিয়ে আপনি প্রমাণ করেছেন কি? তাকে আপনি শুদ্ধাচার পুরস্কার দিয়েছেন সাগর ভাই, সেটাই বলছি।
সেটাই বলছি, সেটাই তখন তো তারা এত আপন করে নিয়েছে, এখন তাহলে ছাড় দিচ্ছে না কেন?
এখন তার মানে এখন তার প্রয়োজন, এখন তার প্রয়োজন না না এখন এই যে বললাম প্রস্রাব পায়খানা আর পাদের উদাহরণ দিয়ে,
তাদের প্রতি তো কোনো সহানুভূতি দেখাচ্ছে না।
এইটাকে ছাড় দিচ্ছে না। ফয়জুল ভাই তো বলতেছেন যে প্রয়োজন শেষ হয়ে গেছে, আমি মনে করি প্রয়োজন শেষ হয় না। আর আপনি কিভাবে মনে করলেন যে তারা ধরছে? এটাকে কি ধরা বলে?
রাইট,
কার্যকর পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়েছে? মানে যা সে এখন পালাই গেছে, তারপরে যাওয়ার পরে ব্যাংক ব্যালেন্স খালি হয়ে গেছে যাওয়ার আগে, মানে এই সবগুলো করার পর একটা রিসিভার নিয়োগ হলো, তত্ত্বাবধায়ক নিয়োগ হলো, তার একটা রক্ষণাবেক্ষণের জন্য হলো না।
এক্স্যাক্টলি এই পয়েন্টটাই আমি
আমরা সেটা কিভাবে বুঝবো? মানে কিভাবে বুঝলেন আপনি নিশ্চিত হলেন, সাগর ভাই নিশ্চিত হলেন যে সত্যিকার অর্থেই তারা তাদেরকে ধরেছে যে এটা কিভাবে আপনি নিশ্চিত হব, বা আপনি সাগর ভাই কিভাবে নিশ্চিত হলেন?
এইটা নিয়েই এক্স্যাক্টলি পলাশ ভাই, এক্স্যাক্টলি পলাশ ভাই, এক্স্যাক্টলি পলাশ ভাই, এই পয়েন্টটাতেই আমি আসতে চাইছিলাম যে এখানে আর একটা পয়েন্ট, আমি দুটো বলেছি, আর একটা পয়েন্ট হচ্ছে এই যাদেরকে আপনি বলছেন যে ধরছে ধরবে, এই বিতর্কিত ব্যক্তিগুলোকে শুধুমাত্র আওয়ামী লীগ তাদেরকে কোনো একটা আইনের মধ্যে এনে এই জায়গা থেকেই তাদেরকে মুক্তি দিয়ে দিবে। সেটা তো স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য থেকে বোঝা যায়, তাদের বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের বক্তব্য থেকে বোঝা যায়। এই কোটি কোটি টাকার সম্পদগুলোকে তারা একটা সংরক্ষণ করছে। এখন একটা পর্যায়ে গিয়ে আইন আদালতের মধ্য থেকে তারাই রিফাইন করে বলে দিবে যে না, তার আসলে কোনো কিছুই নাই, যা বলা হয়েছে এগুলো অসত্য, অযোগ্য, এবং তাকে আদতে মুক্তি দিয়ে দিতে পারে। এখন এই তিনটা জিনিসই হতে পারে। আর আদৌ যদি মুক্তি নাও দেয়, আমি তর্কের খাতিরে ধরলাম, তাহলে এই কাজের বুয়ার শাস্তি দিয়ে, এই মানে মালি, হ্যাঁ আপনার গাড়ির ড্রাইভারের শাস্তি দিয়ে তো বাংলাদেশের কোনো উন্নতি হবে না।
1000 দুর্নীতিবাজকেও যদি লিস্ট করে এই শেখ হাসিনা শাস্তি দেয়, এটার ড্রামা করে কোনো লাভ এদেশের জনগণের হবে না। মূল শাস্তিটা দিতে হবে ওন হার সেলফ, তাকে তাকে নিজেকেই শাস্তি দিতে হবে যে আমি সবচেয়ে বাংলাদেশের বড় চোর, আমি সবচেয়ে বড় চুরি করেছি, ডাকাতি করেছি, অর্থ সম্পদ যেমন করেছি, মোরালিটি ধ্বংস করেছি, আমার সততা ধ্বংস করেছি, আমি এখানে করাপশনের সর্বোচ্চ নেত্রী হিসেবে কাজ করছি, বাংলাদেশের আমার পরিবার সবচেয়ে দাগি আসামি। এই জিনিসগুলো তাকেই ঘোষণা করতে হবে। আপনার ঘরের পিতামাতা খারাপ আচরণ করবে, দুর্নীতি করবে, আর আপনি সন্তানের সন্তানকে, কাজের বুয়াকে একটু মানুষের সামনে হাইলাইট করে দিয়ে আপনি এটা থেকে পার পাবেন, এটা হবে না। শোনেন, সমস্যাটা হয়েছে কি জানেন সাগর ভাই? সমস্যাটা হয়েছে আমরা আমাদের দেশের মূল আসল জায়গাটা শনাক্ত করতে পারছি না। আমি তো গতকালকেও বলেছি বারবার, এই যে আমরা যারা ট্রেনের কথা বলি আর বগির কথা বলি আর ভারতীয় সাম্রাজ্যবাদের কথা বলি, কোনো বাদে কাজ হবে না যদি শেখ হাসিনা রিমুভ না হয়। এই রেল লাইন কে বন্ধ করবে বলেন? পলাশ ভাইয়ের পক্ষে সম্ভব? আপনার পক্ষে সম্ভব যে রেল লাইনের ওই পাত গিয়ে উত্তোলন করবেন? আর এইটাই চাচ্ছে আওয়ামী লীগ, যে আপনি ওই রেল লাইনের পাত উত্তোলন করবেন, ছবি তুলে আবার বিদেশিদেরকে।
ফয়জুর, তাহলে আমি বলি, আমি একটু ফয়জুর, আমি একটু বলি, সরি, আমি একটু বলি। তাহলে আপনারা, আমি তো এই কথাই বলছি, তাহলে আপনারা বলেন, আপনারা ঘোষণা দেন যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা এগুলো এগুলো সব উপড়ে ফেলবো, আমরা এটা কোনো কিছুই রাখবো না, সেটা বলেন না কেন? সেটি বলেন।
আমার তো কোনো দরকার নেই। আপনি পায়খানা করবেন আর আমি বলবো যে আমি আসলে পায়খানা পরিষ্কার করবো। What do you think about it?
হ্যাঁ বলেন।
না, কেন বলবো?
আপনি তো বলছেন, আমি তো বলছি যেটা, আমি তো বাইরে বলি নাই।
আপনি তো পায়খানা, আপনি তো পায়খানা এজন্যই করেছেন।
আমি তো বলছি, আপনারাই বলছেন যে এই চুক্তি বাংলাদেশের মানুষের জন্য না, এই চুক্তি বাংলাদেশের হুমকি স্বরূপ, এই চুক্তি বাংলাদেশের জন্য সার্বভৌমত্বের বিষয়।
আপনি no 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 Ripon ভাই, এই ধরনের ডার্টি পলিটিক্স আপনারা করছেন, এই ধরনের ডার্টি। রিপন ভাই শোনেন শোনেন, এই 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 অভদ্র রিপন ভাই রিপন ভাই রিপন ভাই আমাকে বলতে দেন।
তাহলে আপনি সেটি বলেন।
আপনারা এই ধরনের ডার্টি পলিটিক্স করছেন, আর এই ডার্টি পলিটিক্সে আপনি আমাকে পায়ে পাড়া দিয়ে আপনার সাথে ঝগড়া করতে বলছেন।
না না না, আমি পায়ে পা বলছি না তো, আমি বলছি যে আপনি যখন বলছেন যে আমাদের জন্য এটি সুবিধাজনক না, তাহলে আপনি তো এইটা আপনি ঘোষণা দেন।
আর অবশ্যই আপনি অপদার্থ কাজ করবেন, অন্যায় কাজ করবেন, আর আমাকে এখন স্টেটমেন্ট দিতে হবে। আমার তো স্টেটমেন্ট একটাই, শেখ হাসিনা যাবতীয় অন্যায় কাজ, শেখ
আপনি এখন আমেরিকার বিরুদ্ধে এখন আপনি কথা বলছেন, আপনি এখন আমেরিকার বিরুদ্ধে কথা বলছেন যে আমেরিকার ম্যাথিউ মিলার এখন বাংলাদেশের সংবাদপত্রকে নিয়ে প্রশংসা করছে, কিন্তু যখন আপনাকে নিয়ে যখন কাজ করছে বা আপনারা যখন মিটিং করেছেন তখন আপনার কাছে খুব আনন্দ লেগেছিল।
হাসিনা যখন নো নো নো, সে আপনি বুঝতে পারেন নাই, শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে, শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে রিমুভ হবে, শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে রিমুভ হবে, তখন অটোমেটিক শেখ হাসিনার সকল অপকর্ম বাংলাদেশ থেকে রিমুভ হবে।
আমি ওই জায়গাটাই আপনাকে আমি বলছি যে আপনি সেটা বলেন না কেন?
আমি ওই জায়গাটাই বলেছি, আমি ওই জায়গাটাই বুঝাতে চাই যে বাংলাদেশের
আপনি বলেন যে আজকে আমেরিকাকে বলেন যে আপনি নাটক করছেন, আপনি আজকে লোককে যেভাবে বলছেন যে আপনারা তো চুক্তি করছেন, আমরা ক্ষমতা আসলে এই চুক্তি আমরা করতে পারবো না।
জনগণকে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, কথা বলতে হবে একটা ইস্যুতে, সেটা হচ্ছে শেখ হাসিনার ইস্যু। আপনার এই বাংলাদেশে কথা বলতে হবে শুধুমাত্র শেখ হাসিনার ইস্যুতে।
আমি জনগণকে এটি বুঝান।
আপনার এই বাংলাদেশের ইস্যুতে কথা বলতে হবে শুধু শেখ হাসিনাকে রিমুভ করার ইস্যুতে। এদেশের চুরি, ডাকাতি, হত্যা, রাজনীতি কোনো
শুনেন, শেখ হাসিনা আছে দেখে এখনো আপনারা বেঁচে আছেন।
আমি আপনাকে বলি ফাইজুল জি, আপনারা শেখ হাসিনা আছে দেখে এখনো বেঁচে আছেন, শেখ হাসিনা আছে দেখেই এখনো রাষ্ট্র এই জায়গাটায় গিয়েছে, শেখ হাসিনা আছে দেখেই এখনো আমরা মুক্ত বাতাস পাচ্ছি।
কে বেঁচে আছে? কাকে বাঁচিয়ে রেখেছেন আপনি? কাকে বাঁচিয়ে রেখেছেন আপনি? আপনি তো একেবারে ধর্মবিদ্বেষী কথা বলতেছেন। শেখ হাসিনা কিভাবে আমাকে বাঁচিয়ে রেখেছে? শেখ হাসিনা কিভাবে আমাকে বাঁচিয়ে রেখেছে বলেন? শেখ হাসিনা কি বাঁচিয়ে রেখেছে? শেখ হাসিনা আছে বিদায় বাংলাদেশের আপনাদের মতো দুর্নীতিবাজরা, রিপন ভাই, শেখ হাসিনা আছে বিদায়, শেখ হাসিনা আছে বিদায় আপনাদের
এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে যে রাষ্ট্র চেতনার, যে আপনারা যে রাষ্ট্র চিন্তা করছেন, সেই রাষ্ট্র চিন্তা আজকে ধ্বংস
আল্লাহর কাজ
মতো
হয়ে যেত।
কোনো কাজ নাই তাহলে।
দুর্নীতিবাজরা, রিপন ভাই, শেখ হাসিনা আছে বিদায়, শেখ হাসিনা আছে বিদায়,
জনাব রিপন একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
যখন বেঁচে আছে মানুষ, তাহলে আল্লাহর তো কোনো কাজ নাই। দাড়ি টাড়ি রেখে
না না না
শেখ হাসিনা
টেখে হ্যাঁ আমরা একেবারে এত
না, এটা অন্য ইস্যু।
অন্য ইস্যু কেন?
নাস্তিক হয়ে গেলাম।
এটিকে পাবলিক হেলথে বলে যে life of prolong of your life, সেটি তো আছে, এটি নিশ্চিন্ত জীবন্ত।
আপনারা এইভাবেই করেন, আপনি এইভাবেই।
আপনারা তো একেবারে, আমি একটু আগেই বলছি আর কি যে আপনারা ওনার উপরে এখন বসে গেছেন, ওনার
শুনেন, লিভিং থিং এর পলাশ ভাই, আমি আপনাকে বলি,
জি,
উপরে এখন।
নো নো, আমি বলি এটি
ডক্টর ফয়জুল হক রেসপন্স করবেন। জি, জনাব রিপন, আপনি বলেছেন যে শেখ হাসিনা আছে বলেই এখনো পর্যন্ত বিএনপি টিকে আছে বা বেঁচে আছে, আপনারা বেঁচে আছেন।
আমি শেখ হাসিনা আছে বলেই বাংলাদেশে রিপন ভাইদের দলের দুর্নীতিবাজদের মতো মানুষগুলো বেঁচে আছে। মিথ্যা এখনো খুঁজলে পৃথিবীর ইতিহাসে যদি কেউ কোনোদিন গুগলে সার্চ করে যে মিথ্যা কোথায় পাওয়া যায়, দেখবেন যে ওই একটা সময় আসবে যে একমাত্র বাংলাদেশে এখন কিছু মিথ্যুক পাওয়া যাবে। এছাড়া পৃথিবীতে এত নির্লজ্জতা, মানে সকাল সন্ধ্যা মিথ্যা কথা, আওয়ামী লীগের মতো প্র্যাকটিস কেউ করে না। সাগর ভাই, আমি যেখানে এন্ডিং করতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে বাংলাদেশের এই যাবতীয় সমস্যাগুলো সমাধান করার কোনো উপায় নাই। ওষুধ আপনার দিতে হবে অ্যান্টিবায়োটিক, আর সেটা হচ্ছে ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত করা। যারা মনে মনে ভাবেন যে আমরা ভারত বিরোধী আন্দোলন করছি, এখন মনে হয় কালকেই রেল লাইন আসবে না, আসবে, আসবে না কেন? আসবে তো অবশ্যই, কারণ এই শেখ হাসিনা যা যা করছে সবই তো এখানে জুলুম করে, অত্যাচার করে, গুলি করে, হত্যা করে তারপরে করছে। এখন এই রেল লাইন বন্ধ করতে চান, চুক্তি বন্ধ করতে চান, অবৈধ ইনকাম বন্ধ করতে চান, চুরি ডাকাতি বন্ধ করতে চান, ওদের সকল দুর্নীতি বন্ধ করতে চান, এক জায়গায় হাত দিতে হবে, ফ্যাসিবাদের কবল থেকে বাংলাদেশকে মুক্ত করা।
জি, আপনি মনে করেন
যেদিন শেখ হাসিনা মুক্ত হয়ে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সেদিন এই জাতীয় যাবতীয় দেশ বিরোধী ষড়যন্ত্র, দেশ বিরোধী চুক্তি, দেশ বিরোধী সকল দুর্নীতি সবকিছুর মূলোৎপাটন হবে, সেটাই আমরা চাই। কিন্তু রিপন ভাইরা ওটা চায় না কেন জানেন? ওনাদের পুঁজিপাটটা হচ্ছে এই দুর্নীতি, ওনাদের পুঁজিপাটটা হচ্ছে অসাংবিধানিক সরকার, ওনাদের পুঁজিপাটটা হচ্ছে অনৈতিকভাবে ক্ষমতায় থাকা।
ভাইজো, আমি বলি, কোন সরকারকে পরিবর্তন ঘটাতে গেলে আপনাকে নির্বাচনে আসতে হবে। Welcome, আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে এসেন। পৃথিবীতে যে অবস্থা গ্লোবালাইজেশনের এবং আমরা যে সক্ষমতা অর্জন করেছি, এখন আর পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই।
একদম শেষ করতে হবে, আর কোনো
আপনি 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 একজন একজন
এটি হলো একটা বিষয়। এটি হচ্ছে যে আপনি পরিবর্তন করতে
ডক্টর ফয়জুল হক শেষ করবেন।
আপনার আপনার
চাচ্ছেন, আপনি পরিবর্তন করতে চাইলে আপনাকে নির্বাচনে আসতে হবে। এই প্রস্তুতি নেন, আগামী 5 বছরের জন্য প্রস্তুতি নেন, নির্বাচন করেন, জনগণ ভোট দিলে আপনারা অবশ্যই এই সরকারকে পদচ্যুত করতে পারবেন।
আপনি আপনি আপনি
আদারওয়াইজ অন্যভাবে সরকারকে
দুই লাইনে শেষ করবেন।
আপনারা
দুই লাইনে একদম শেষ করবেন।
করা যাবে না। ধন্যবাদ।
আপনারা একজন বিচারপতি কে এম হাসানকে মানতে আপনাদের কষ্ট হয়। আপনারা বাংলাদেশে জামাতকে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছেন, তখনকার সরকার ব্যবস্থাও এর চাইতে কোটি গুণ ভালো ছিল। আর আপনি কিভাবে ভাবলেন যে আপনার আপন আত্মীয় হচ্ছে সেনাবাহিনী প্রধান, আপনার নিজের সকল লোয়াকান্ডার লোকগুলো, দালালগুলো হচ্ছে নির্বাচন কমিশন, আপনার নিজস্ব লোকগুলো হচ্ছে সমগ্র প্রশাসনের তন্দ্রে তন্দ্রে। আর সেই অবস্থায় আপনি আমার কাছ থেকে নির্বাচনে ডেকে এনে আপনি কবর রচনা করছেন।
রাইট, এই জন্যই আমি বলছিলাম যে
আপনাদের এই সকল অনৈতিক কার্যক্রমের বিরুদ্ধে আমরা কথা বলছি, যেটা আপনার শেখ হাসিনা বলেছিল এক সময় যে তত্ত্বাবধায়ক সরকার লাগবে, আমরা সেই তত্ত্বাবধায়ক সরকার চাই। আমরা করুণা চাই না, আমরা চাই একটা ফ্রি ফেয়ার ইলেকশন। বুকে জোর থাকলে, সাহস থাকলে নির্বাচন দেন। আর একটা চ্যালেঞ্জ আপনাকে দিয়ে যেতে পারি, যদি বুকে না, শেষ চ্যালেঞ্জ, যদি আপনার বুকে জোর থাকে, আপনার অবৈধ নির্বাচনে কোন একটা নির্বাচনে সাবেক তত্ত্বাবধায়ক সরকার আমলের নির্বাচনে যে ভোটার উপস্থিতি হয়েছিল, যেমনে পারেন ওইরকম কোন একটা ভোটার একটা ইউনিয়ন পরিষদেও পারলে উপস্থিত করে যেদিন দেখাতে পারবেন সেদিন মনে করবো যে জনগণ আপনার কথায় চলে।
শেষ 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 কথা।
এখন আপনার ভোট উপস্থিত হয় আপনাদের ভাষ্য অনুযায়ী এখনকার উপজেলা চেয়ারম্যান আছে মোর দ্যান 100 যারা 10% ভোট পেয়েছে, ভাই পেপারে সার্চ দেন। 100 এমপি আছে যারা 20% ভোট পেয়েছে আপনার ভাষ্য অনুযায়ী। তাহলে আপনার বাংলাদেশে কর্মী সংখ্যা দাঁড়িয়েছে আপনাদের তালিকা অনুযায়ী 10% আর 20%। Do you think is it enough for Awami League? Awami League এটা নিয়ে রাজনীতি করছে। এই যে আপনার তল্পি তল্পা বিহীন একটি সরকার, এই জন্যই আমি চ্যালেঞ্জ দিয়ে বলেছি আপনার আমলে পারলে 70% 80%-এর একটা ভোট যে কোনো ইউনিয়ন পরিষদের মেম্বারের জন্য যদি দেখাতে পারেন, জীবনে রাজনীতি করবো না, পারবেন না, কারণ জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে,
ধন্যবাদ।
এই
আপনাদেরকে দিতে পারবেন।
ঠিক আছে।
এই।